ফেসবুকে যদি আপনার স্টার মনিটাইজেশন থাকে তাহলে আপনি প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অনেকেরই স্টার মনিটাইজেশন আছে কিন্তু ইনকাম করতে পারছেন না, আবার অনেকে চেষ্টা করেও স্টার মনিটাইজেশন নিতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের স্টার মনিটাইজেশন করা আছে তারা কিভাবে স্টার থেকে টাকা ইনকাম করবেন এবং যারা এখনো পর্যন্ত স্টার মনিটাইজেশন ফেসবুক থেকে পান নাই কি করলে স্টার মনিটাইজেশন পাবেন, স্টার মনিটাইজেশন করতে কি কি শর্ত পূরণ করতে হয়, কি কি যোগ্যতা অর্জন করতে হয়। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই ফেসবুকে চলে আসবেন, এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করে দিচ্ছি। নিচের দিকে চলে আসলে সি অল, আমি এখানে ট্যাপ করব। এখান থেকে স্টার যে অপশনটা রয়েছে এই স্টার উপরে আমি ট্যাপ করছি। স্টার উপরে ট্যাপ করার পর স্টার মনিটাইজেশন পাওয়ার জন্য, স্টার সেটআপ পাওয়ার জন্য আমাদেরকে চারটা শর্ত কমপ্লিট করতে হবে। এখানে ফেসবুক চারটা ক্রাইটেরিয়া কমপ্লিট করতে বলছে স্টার মনিটাইজেশন পাওয়ার জন্য। প্রথম শর্ত হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস আমাদেরকে মেনে চলতে হবে। এখানে ফেসবুক বলেই দিয়েছে you follow Facebook's content monetization policies, এই অপশনটা আপনাকে গ্রিন থাকতে হবে। যাদের এই অপশনটা গ্রিন নাই তারা কিন্তু ফেসবুক থেকে স্টার মনিটাইজেশন পাবেন না। ওকে, তো আমার এখানে এই অপশনটা কমপ্লিট আছে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশ ফেসবুক স্টার মনিটাইজেশনের জন্য যোগ্য হতে হবে। আপনি যদি ইতিমধ্যে বাংলাদেশ, ইন্ডিয়াতে বসবাস করে থাকেন তাহলে একেবারে নো টেনশন, এ বিষয় নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নাই। এছাড়া আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশে স্টার মনিটাইজেশন এলিজিবল আছে কিনা সেইটা আপনি একটু দেখে নেবেন। ওকে, এখন আসি গুরুত্বপূর্ণ যে আরো দুইটা শর্ত রয়েছে, সেই দুইটা শর্ত আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো পরবর্তী দুইটা শর্ত হচ্ছে এখানে আমাদের প্রোফাইলে কমপক্ষে 500 ফলোয়ার থাকতে হবে। আর শুধু 500 ফলোয়ার থাকলেই হবে না, অনেকের প্রোফাইলে বা পেজে 5000, 10,000, 20,000 ফলোয়ার রয়েছে, বাট স্টার সেটআপ এখনো পাচ্ছেন না। এর কারণটা কি? এর কারণটা দেখেন, এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে লাস্ট 30 দিনের মধ্যে 500 ফলোয়ার পেতে হবে। লাস্ট 30 দিনের মধ্যে, অর্থাৎ আপনার প্রোফাইলে 5000 ফলোয়ার রয়েছে, 10,000 ফলোয়ার রয়েছে, কিন্তু সেই ফলোয়ারগুলি আপনি 30 দিনের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করতে পারেন নাই। হয়তো দেখা যাচ্ছে এক বছরে 10,000 হয়েছে, 6 মাসে 10,000 হয়েছে, সে কারণে আপনাকে স্টার সেটআপ দিচ্ছে না। আজকে থেকে হিসাব করবেন আগামী 30 দিনের মধ্যে 500 ফলোয়ার যদি আপনার প্রোফাইলে বা পেজে যুক্ত করতে পারেন তাহলে কিন্তু আপনি স্টার সেটআপ পাবেন। আর এখানে 4টা শর্ত পূরণ করলে আপনি স্টার সেটআপ পেয়ে যাবেন, পরবর্তীতে আপনি স্টার সেটআপ করতে পারবেন। এখন এখান থেকে স্টার সেটআপের শর্তগুলি বোঝা গেল যে এই শর্তগুলি পূরণ করলেই আমরা স্টার সেটআপ পাবো। কিন্তু স্টার মনিটাইজেশন পাওয়ার পরে কিভাবে ইনকাম করতে হয়, লক্ষ লক্ষ পেজে স্টার মনিটাইজেশন আছে কিন্তু সবাই ইনকাম করতে পারে না। যারা স্টার থেকে ইনকাম করার সিস্টেমটা জেনে গেছেন, সিস্টেমটা বুঝে গেছেন, তারা কিন্তু ঠিকই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে যাচ্ছেন স্টার মনিটাইজেশন থেকে। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে স্টার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা কিভাবে ইনকাম করতে হয় সেই প্রসেসগুলোই স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই মুহূর্তে আমার IB Technology Facebook পেজে আছি। এইখান থেকে আমি স্টার থেকে কত টাকা ইনকাম করছি আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখাচ্ছি, তারপরেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি কিভাবে ইনকাম করবেন। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি নিচের দিকে চলে যাচ্ছি। ওকে, আমি দুইটা লাইভ করছি ইতিমধ্যে। এই দুইটা লাইভ থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখাচ্ছি। দেখেন, এই একটা লাইভ করছি 4 দিন আগে। এই যে দেখেন, 4 দিন আগে একটা লাইভ করছি। আর এই লাইভের দেখেন সি ইনসাইট, আমি যদি এইখানে ট্যাপ করি তাহলে দেখতে পারবো। আমি নিচের দিকে চলে আসছি। দেখেন আমার এখানে স্টার থেকে ইনকাম হয়েছে $18। 1 ঘন্টা লাইভ করছি, জাস্ট 1 ঘন্টায় স্টার থেকে ইনকাম করছি $18। তার মানে বাংলা টাকায় হিসাব করলে প্রায় 2200 টাকার উপরে হয়। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় লাইভ দেখাচ্ছি, আমি দ্বিতীয় লাইভ থেকে কত টাকা ইনকাম করছি। এই লাইভটা করছি আমি মাত্র 2 দিন আগে। 2 দিন আগে এই লাইভ থেকে আমি কত টাকা ইনকাম করছি সেটা দেখানোর জন্য সি ইনসাইট এখানে ট্যাপ করছি, নিচের দিকে চলে যাচ্ছি। এখান থেকে দেখেন আমি মাত্র 1 ঘন্টা 20 মিনিট লাইভ করছি। এই লাইভে আমি $15.54 ইনকাম করছি। তার মানে বাংলা টাকায় প্রায় 2000 টাকার উপরে 1 ঘন্টা লাইভ করছি। এখন দেখেন এই যে আমি মাত্র দুইটা লাইভ করে প্রায় 4000 টাকার কাছাকাছি ইনকাম করছি। এখন যদি আমি প্রতিদিন লাইভ করি তাহলে কিন্তু স্টার থেকে আমার আরো বেশি টাকা ইনকাম হবে। এখন আপনিও কি লাইভে আসলে আপনার লাইভেও কি এরকম ইনকাম হবে? এরকম ইনকাম হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, অবশ্যই ইনকাম হবে। তবে স্টার থেকে ইনকাম করার জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, লাইভে আসতে হবে। লাইভে এসে যারা স্টার সেন্ড করে তাদেরকে একটু প্রমোশন করতে হবে, তাদেরকে একটু প্রমোট দিতে হবে, তাদের সাথে যুক্ত থাকতে হবে এবং স্টার সেন্ডারদেরকে নতুন অডিয়েন্সদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। আপনি যখন প্রথম প্রথম লাইভে আসবেন, হয়তোবা তেমন কোনো স্টার আপনার লাইভে আসবে না বা ওইরকম কোনো অডিয়েন্সও আপনার লাইভে যুক্ত হবে না। যখন আপনি কন্টিনিউ লাইভ করবেন এবং যারা লাইভ করে তাদের লাইভে আপনি যুক্ত থাকবেন এবং আপনি কমেন্ট করবেন এবং সেখানে আপনি শিডিউলগুলো জানিয়ে দিবেন যে আমিও প্রতিদিন লাইভে আসি এই কয়টার সময়, একটা টাইম জানিয়ে দিবেন। আস্তে আস্তে দেখবেন তারাও আপনার লাইভে যুক্ত হতে থাকবে। আপনি যখন কন্টিনিউ লাইভ করতে থাকবেন, স্টার থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ইনকাম করতে পারবেন। দুই একটা 5-10টা স্টার যাই আপনার ভিডিওতে আসে, যারাই আপনাকে স্টার সেন্ড করছে আপনি একটু তাদেরকে প্রমোট করে দিবেন। সেই স্টার সেন্ডারদের স্ক্রিনশটগুলো নিয়ে একটা করে রিলস ভিডিও তৈরি করে দিবেন, প্রয়োজনে লাইভে তাদেরকে প্রমোট করে দিবেন, তাদের প্রোফাইলের স্ক্রিনশটগুলি প্রমোট করে দিবেন বা দিয়ে দিবেন। সেক্ষেত্রে দেখবেন আরো স্টার সেন্ডাররা আপনাকে স্টার সেন্ড করতেছে। তো এভাবে একটা সময় দেখবেন আপনি লাইভ করে বা আপনি শুধু স্টার থেকেই প্রতি মাসে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। এমন অনেকেই রয়েছে যারা ফেসবুকে শুধুমাত্র লাইভ করে, তেমন কোনো কন্টেন্ট আপলোড করে না। বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে তেমন বেশি ইনকামও হচ্ছে না, শুধুমাত্র লাইভ করে স্টার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে যাচ্ছে। বা এই কথা কিন্তু একেবারে মিথ্যা বলি নাই, আপনি একটু যাচাই করে দেখেন। যারা লাইভ করে যে ঘন্টার পর ঘন্টা লাইভে এসে বসে থাকে, কেন বসে থাকে? শুধুমাত্র স্টার থেকে ইনকাম করার জন্য। তো আপনার যদি স্টার মনিটাইজেশন থাকে, আপনিও কয়েকদিন কষ্ট করে আপনার পেজটা ওইভাবে গড়ে নিতে হবে, লাইভ পেজ হিসেবে গড়ে নিতে হবে। অর্থাৎ যারা স্টার সেন্ড করে বা যারা লাইভে যুক্ত থাকে তাদের সামনে পরিচয় করিয়ে দিতে হবে। আস্তে আস্তে আপনিও লাইভ থেকে স্টার পাবেন বা স্টার থেকে আপনিও প্রতি মাসে ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। আশা রাখি এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা হলেও গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারছি। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।